আমরা রোজ রোজই নতুন নতুন কিছু রেসিপি সার্চ করতেই থাকি। তো আজকে বন্ধুরা পটল সয়াবিনের একঘেয়ে রেসিপি খেতে খেতে যদি বোর হয়ে থাকো তাহলে বানিয়ে নিতে পারো এই দুইটি জিনিস দিয়ে মুখে লেগে থাকার মতন ইউনিক পটল সয়াবিন কম্বো। আর আমার পরিবারের নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলো চটপট রেসিপিতে চলে যাই। তো প্রথমেই আমি এখানে পরিমাণ মতন পটল আর সয়াবিন নিয়ে নিয়েছি। আর এখানে পটলের দুটো মুখ কেটে ভেতর থেকে বীজগুলোকে বার করে নিয়েছি। তবু তোমাদের সামনে একটি পটল আমি কেটে দেখিয়ে দিচ্ছি। কিছুই না, খুবই সিম্পল। দেখো এইভাবে গাটা একটু ছুরির সাহায্যে আঁচড়ে নেব, তারপরে পটলের দুদিকের মুখটা ছাড়িয়ে নিয়ে এরকম একটি চামচের সাহায্যে ভেতর থেকে বীজগুলোকে বার করে নিতে হবে। আর এই রেসিপিটা ভীষণই সুস্বাদু হয়, তবে কোন সময় কি কি মশলা আমি যোগ করব তার জন্য স্কিপ না করে পুরো ভিডিও দেখে নিতে হবে। পটলের বীজ বার করা হয়ে গেছে। এরপরে আমি গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়েছি আর একটি কড়াই বসিয়ে পরিমাণ মতন জল দিয়ে আমি যে বাটি করে সয়াবিনটা মেপে রেখেছিলাম সেই সয়াবিন দিয়ে দেব। তারপরে সয়াবিনটা সেদ্ধ করে নিতে হবে। এইভাবে তিন থেকে চার মিনিট মতন রাখলে দেখো সয়াবিনের দানাগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে ফুলে উঠবে। এই সময় আমি জলটা ছাঁকতে দিয়ে দেব। আর জল ছেঁকে নিয়ে আমি এরকম গ্রাইন্ডার জারের মধ্যে সয়াবিনগুলোকে দিয়ে দেবো। অবশ্যই সয়াবিনগুলো ঠান্ডা করে দিতে হবে। আর সাথে দিয়ে দেব পটলের যে বীজগুলো বার করেছিলাম না, সেই বীজগুলো দিয়ে দেব। আর সাথে স্বাদ মতন লবণ, এক চামচ চিনি দেব। তারপরে দিয়ে দেব দুটি কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন ব্যবহার করো। এরপরে এটি একটি মিহি পেস্ট বানিয়ে নেব। তারপরে চলে যাব আবার রান্নাতে। আবারও গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি আর সেই কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণে দিয়ে দেবো ঘি। ঘিয়ের মধ্যে দেব একটুখানি হিং। দেখবে যে কোনো নিরামিষ রান্নাতে একটু হিং ফোড়ন দিলে রান্নার স্বাদটাই কিন্তু একদম অন্যরকম আসে। আচ্ছা, এরপরে আমি যে গ্রাইন্ড করে রেখেছিলাম সয়াবিনের পেস্ট, সেটা আমি ঘিয়ের মধ্যে দিয়ে ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে বারবার করে নাড়তে হবে ততক্ষণ যতক্ষণ না জল টেনে একদম শক্ত মণ্ড হয়ে যায়। এই সময় দেখো একে একে হাফ চামচ আদা বাটা, হাফ চামচেরও চার ভাগের এক ভাগ আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো হাফ চামচ পরিমাণে কালারের লঙ্কার গুঁড়ো, আর দেব হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো, সাথে দিয়ে দেবো চার ভাগের এক ভাগ গরম মশলার গুঁড়ো। এরপরে ফ্লেমটাকে একদমই মিডিয়ামে রেখে বারবার করে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে সমস্ত মশলা সোয়াবিনের সাথে যাতে সুন্দরভাবে মিশে যায়। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকেও লোতে রাখতে হবে। আর সাথে কিন্তু বাকি যে মশলাগুলো যোগ করেছিলাম সেগুলো সুন্দরভাবে সোয়াবিনের সাথে কষানো হয়ে যাবে। দেখো পুরটা তৈরি হয়ে গেছে। এই সময় যোগ করে দেব আমি কিছুটা পরিমাণে ছানা। এখানে ছানা দিয়ে আবারও খুব ভালো করে পুরের সাথে ছানাটাকে মিশিয়ে নেব। আর দেখো এখানে কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। এবার একটি প্লেটের মধ্যে ঠান্ডা করতে দেব। আর এই ফাঁকে আমি একটি গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নেব দেড় চামচ পরিমাণে চার মগজ, দেব দুটো কাঁচা লঙ্কা, ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন ব্যবহার করো। দিয়ে দেবো কিছুটা পরিমাণে দুধের সর। দুধের সর না থাকলে তোমরা দুধের ব্যবহার করতে পারো। এরপর দেবো ছানা। এখানে আমি তিনশো গ্রাম ছানা নিয়েছিলাম। ছানা আমি দুটো ভাগ করে দিয়েছি, কিছুটা গ্রেভিতে আর কিছুটা পুরে। এরপরে দেখো ওটার আমি একটি পেস্ট বানিয়ে নেব। তারপর কড়াইয়ে আবারও পরিমাণ মতন তেল দিয়ে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো তেলের মধ্যে দিয়ে পটলগুলো মিডিয়াম ফ্লেমে হালকা ভেজে নিতে হবে। এরপর দেখো সমস্ত পটলগুলো আমি ভেজে নিয়েছি। আর পটল ভাজার পর একটু ঠান্ডা করে নিতে হবে। তারপরে একে একে আমি পটলের মধ্যে সয়াবিন আর ছানার যে পুরটা বানিয়েছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে। সমস্ত পটলের মধ্যে আমি একে একে পুর এইভাবে দিয়ে দেব। আর শেষে মুখটা একটু এইভাবে আটকে দিতে হবে যাতে গ্রেভির মধ্যে পটল দেওয়ার পর পুরটা বেরিয়ে না আসে। এরপর দেখো আবারও কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়েছি। তেল গরম হলে প্রথমে আমি দিয়ে দেব এখানে টমেটো কুচি। আমি এখানে মাঝারি মাপের দুটি টমেটো কেটে রেখেছিলাম। একে একে দেব এক চামচ আদা বাটা, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, দেব গরম মশলা, দারচিনি, এলাচ আর লবঙ্গ অল্প করে, আর একটি তেজপাতা, লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য দেবো স্বাদ মতন লবণ। তারপরে লো ফ্লেমে মশলা খুব ভালো করে কষাতে থাকবো।
আর পটল ভাজার যে তেলটা ছিল সেই তেলটা আমি কিন্তু এখানে ব্যবহার করছি না, কারণ পটলটা ভাজার পর তেল একদম কালো হয়ে গেছিলো মশলা দিয়ে, তাই ওই তেলটা অন্য কিছু ভাজাতে আমি ব্যবহার করে নেব।
এরপর দেখো মশলা যখন সেভেন্টি পার্সেন্ট মতন ভাজা হয়ে আসবে, মানে কষানো হয়ে যাবে, তখন চার মগজ বাটাটা যোগ করে দেবো। তারপরে আবারও চার মগজ বাটা আর বাকি মশলার সাথে আর একটু কষিয়ে নিতে হবে। এই সময় দেখো আমি দু চামচ পরিমাণে চিনির ব্যবহার করব, তবে তোমরা চিনিটা কম খেলে কম দেবে। তবে এই রেসিপিটাই মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে। দিয়ে দেব তিন চারটে মতন কাঁচা লঙ্কা। তারপরে
গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর দেখো মশলা কষাতে কষাতে মশলার গা দিয়ে এরকম কিন্তু তেল বেরিয়ে আসবে। আর এই সময় আমি যোগ করে দেব পটল ভাজা। পটল দিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব আর হালকা হাতে খুন্তি দিয়ে খুব ভালো করে নেড়ে দেব যাতে পটলের গায়ে খুব ভালো মতন মশলাগুলো লেগে যায়। তার জন্য আবারও গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রাখবো আর এই সময় হাফ কাপ মতন জল যোগ করে দেবো। তারপরে দেখো একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ফুটতে দেব। আর পটল আর একটু সেদ্ধ করে নিতে হবে, সেই জন্য একটু ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট মতন রাখবো। তারপরে দেখো ঢাকাটা সরিয়ে দিলাম আর আজকের সয়াবিনের পুর দিয়ে পটলের রেসিপি তৈরি হয়ে গেছে। শেষে একটু গরম মশলা যোগ করে দেবো। আর বন্ধুরা আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো আর বাড়িতে অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো, দেখবে সবার খুব ভালো লাগবে। আর গরম গরম ভাতের সঙ্গে লুচি পরোটা সব কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত যাবে সয়াবিনের পুর দিয়ে এই পটল রেসিপি। আর অবশ্যই একটি ছোট্ট লাইক করে দিও। খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে মৌসাম ক্রিয়েটিভিটিতে। ধন্যবাদ।